বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কঠিন শক্তিশালী শত্রুকে ধ্বংস করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, আজকে এমন এক আমল আপনাদের মাঝে বর্ণনা করব, আপনার শত্রু যত বড়ই হোক, যত শক্তিশালী হোক, যত ধূর্তই হোক না কেন, চিরজীবনের জন্য এমনভাবে ধ্বংস হবে যে আর কোনো দিন আপনার ক্ষতি করা, ষড়যন্ত্র করা, আপনার ভালো জিনিস কেড়ে নেওয়া, মানুষের কাছে আপনাকে খারাপ বানানো, মানুষের কাছে আপনার বদনাম করা, আপনার জমি কেড়ে নেওয়া, বাসা কেড়ে নেওয়া, টাকা কেড়ে নেওয়া, এক কথায় আপনার ক্ষতির কথা কোনোদিন চিন্তাও করতে পারবে না। আপনাকে দেখলে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, সম্মান করতে বাধ্য হবে, সারাক্ষণ শত্রু পেরেশানির মধ্যে থাকবে, আল্লাহ তাআলার গজব শত্রুর মধ্যে নেমে আসবে ইনশাআল্লাহ। তবে একটি কথা মনে রাখবেন, ভালো কোনো লোকের বিরুদ্ধে এই আমলটি করবেন না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনাদের ক্ষেত্রে অনেকেরই এমন রয়েছে শত্রু খুব কাছেই থাকে, অনেকের ক্ষেত্রে শত্রু দূরে থাকে, অনেকের ক্ষেত্রে শত্রু প্রকাশ্যেই শত্রুতা করে, অনেকের ক্ষেত্রে গোপনে শত্রুতা করে। তবে মনে রাখবেন, এই শত্রুর বিষয়টি হচ্ছে মানুষের জীবনে একটা বড় অভিশাপ। অনেক ক্ষেত্রে দেখা যায় শত্রুরা মানুষের সুখের সংসার কেড়ে নেয়, দেখা যায় তার জীবন থেকে সুখ কেড়ে নেয়, ব্যবসা নষ্ট করে দেয়, মান সম্মান ইজ্জত ষড়যন্ত্র করে নষ্ট করে দেয়, সন্তানদেরকে বিপদে চালনা করে, সংসার ভেঙে দেয়, উন্নতি থামিয়ে দেয়, আর অনেক কিছু ছক আঁকতে থাকে জালিম শত্রুরা। দেখা যায় অনেক শত্রুরা রয়েছে প্রকাশ্যেই জমি জমা, বাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, বউ ছেলে মেয়ের অত্যাচার থেকে শুরু করে আরো অনেক কিছু করে থাকে। আবার অনেক জালেমরা রয়েছে গোপনে জাদু কুফরি বাঞ্ছনা করে হচ্ছে শত্রুতা করে থাকে। কিছু শত্রু কাছ থেকেই শত্রুতা করতে থাকে, কিছু দূর থেকে করতে থাকে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দেবো, শত্রু কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সারা জীবনের জন্য এমন ধ্বংস হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। শুধু আজকের এই আমলটি আপনাকে আমি যে নিয়মে বলবো সেই নিয়মে করতে হবে। কিভাবে আমল করবেন পরিপূর্ণভাবে আপনাদের মাঝে তুলে ধরছি। দয়া করে হচ্ছে আমার মুখ থেকে কথাগুলোকে আমি যা বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন, আর আমি যা লিখবো এটা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু খুবই চমৎকার বিষয় আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এই শত্রু নামক বস্তু মানুষের জীবনকে একেবারে নরক বানিয়ে দেয়। এমন কষ্টে জীবনযাপন করতে হয়, শত্রুরা বিনা কারণে হচ্ছে দেখা যায় শত্রুতা করে। অনেক মানুষ এমন রয়েছে, নিরীহ মানুষ, তার জমি কেড়ে নিয়েছে, বাড়ি কেড়ে নিয়েছে, বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে। দেখা যায় যারা প্রতিবাদ করে তাদের উপর অত্যাচার করে, তারা টাকা পয়সা, ধন সম্পদ, জনবল, অর্থবল সকল দিক থেকে শক্তিশালী বিদায় কেউ তাদের প্রতিবাদ করে না। আবার এক শ্রেণীর শত্রু রয়েছে যারা প্রকাশ্যে কোনো কিছুই বলে না, দেখা যায় গোপনে জাদু কুফুরি, বান টোনা, জিন চালান আরো খারাপ কিছুর মাধ্যমে দেখা যায় মানুষের জীবনকে শেষ করে দেয়। অনেকের চাকরি কেড়ে নেয়, অনেকের ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট করে দেয়, আবার অনেককে পঙ্গু করে ঘরে ফেলে রাখে। আবার অনেকের ক্ষেত্রে এমন দেখা যায় তার জীবনের সকল কিছুই কেড়ে নেয়, কাউকে অসুস্থ করে ঘরে ফেলে রাখছে, এমনও আপনারা দেখতে পাবেন। অনেক মানুষ রয়েছে এরকম যাকে হচ্ছে শত্রু অসুস্থ করে হসপিটালে ফেলে রেখেছে। তবে আপনারা চিন্তা করার দরকার নেই। আজকে এমন এক আমলের কথা আজকে আপনাদেরকে বলে দিব, আর এমন এক আমল আপনাদেরকে শিখিয়ে দিব। যদি আজকের এই আমলটি আপনি সঠিক নিয়মে আমি যেভাবে বলছি যদি একবারের জন্য এটিকে করতে পারেন, ওই শত্রুর ঠিকানা হবে কোনো হসপিটালে অথবা শত্রু ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি, আপনার সবকিছু মান সম্মান ইজ্জত হারিয়ে পথের ফকির হয়ে যাবে। মনে রাখবেন, আপনি যার জন্য আজকের এই আমলটি করবেন, আপনি চাইলেও তাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন না। এমন কোন শত্রুর বিরুদ্ধে আমল করবেন না যাকে ছোটখাটো কোনো শাস্তি দিতে চান। ছোটখাটো কোনো শত্রুর বিরুদ্ধে আমলটি আপনারা করতে যাবেন না। এটা এমন এক আমল, এটা এমন শত্রুর বিরুদ্ধে করবেন যাকে আর মাফ করা যায় না, যাকে ধ্বংস করলে আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হবেন না, আপনার কোনো গুনাহ হবে না। মনে রাখবেন, এই আমল এমন এক আমল যে অনেক মানুষ রয়েছেন ষড়যন্ত্র করে আপনার চাকরি কেড়ে নিয়েছে, ষড়যন্ত্র করে আপনার মান সম্মান ইজ্জত কেড়ে নিয়ে আপনাকে হচ্ছে সমাজের কাছে ছোট বানিয়ে দিয়েছে। সেই সকল শত্রুর বিরুদ্ধে যদি করতে পারেন, মনে রাখবেন যার বিরুদ্ধে করবেন শত্রু এমনভাবে চারিদিক থেকে আল্লাহ তাআলা ধ্বংস দেখতে পাবে, সকল মানুষ শত্রুর শত্রুতে পরিণত হবে। আমি যা লিখছি একটু দেখবেন এবং যা বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন। সকল আশ কাছের মানুষগুলো তার শত্রুতে পরিণত হবে। দেখা যাবে সবাই তাকে থুথু করতে থাকবে, এমনকি সে যে রাস্তা দিয়ে চলাফেরা করবে মানুষ ওই রাস্তায় তাকে দেখা মাত্র অন্য রাস্তায় চলে যাবে, তার চেহারা পর্যন্ত দেখতে চাইবে না, চারিদিকে শুধু ধ্বংস লীলায় দেখতে পাবে। পৃথিবীর সকল মাখলুকাত শত্রুর শত্রুতে পরিণত হবে। মনে রাখবেন, অদৃশ্য জগতের যত ফেরেশতা রয়েছে, যত জিন রয়েছে, যত বারহাতি সুফলি উলফি যা কিছু রয়েছে, সব কিছু শত্রু শত্রুতে পরিণত হবে। আর শত্রু এমন ধ্বংস হবে যে পুনরায় আর আগের অবস্থায় ফিরে যাওয়ার কোনো রকম সুযোগ নেই। আপনারা হয়তো বা এর আগেও আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি তাও আমি তুলে ধরবো, আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটাও এই ভিডিওর মধ্যেই আপনারা পুরোপুরি জানতে পারবেন ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে হচ্ছে আমি যা বলছি একটু দয়া করে মনোযোগ সহকারে শুনতে হবে আর ওই অনুযায়ী আমল করতে হবে। এই আমলটি করার জন্য আপনি অবশ্য অবশ্যই যে কাজটি করবেন, পাক পবিত্র হয়ে ওযু করে আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে রাগান্বিত চেহারা নিয়ে যে জালেমের জন্য আমল করেছেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আর এক মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আজকের এই আমলটি করবেন। আপনি আমল করার শুরুতেই বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল হুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক জালেমকে ধ্বংস করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা তার বান্দা বান্দীদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এজন্য এই কথাটিকে আপনারা দয়া করে তিনবার বলবেন, তারপরেই হচ্ছে আমল শুরু করবেন। আপনারা এই কথাটিকে জানেন, আপনারা যে আমল করেন, তদবির করেন, এই আমলগুলোকে বাধাগ্রস্ত করে খারাপ জিন, শয়তান এবং আম্মাদা, যাতে করে আপনি আমল থেকে কামিয়াবি লাভ না করতে পারেন। কিন্তু আপনি যখন আমল করার শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন, তখন কিন্তু ওই আমলকে আর কোনো জিন শয়তান আম্মাররা বাধাগ্রস্ত করতে পারবে না। এজন্য আপনাকে এই কথাটিকে অর্থাৎ সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। যদি নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিংক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন না আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিংকও দেওয়া আছে, যেটা আপনার জন্য ভালো মনে করেন আপনারা সেটাই করবেন। আর আপনারা যে বিষয়টি আপনারা অবশ্য অবশ্যই লক্ষ্য রাখবেন, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ অতি তাড়াতাড়ি আমি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব। আপনাদেরকে বলে রাখি, শত্রুকে ধ্বংস করার জন্য সবচেয়ে ভয়ঙ্কর জিনের নাম হচ্ছে মাইমুনা বানুক। আল্লাহ তাআলা তাকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, সে কিন্তু ভালো জিন, কিন্তু কোনো কারণে যদি কোনো জালেমের উপর তাকে চাপিয়ে দেওয়া হয়, ওই জালেম কবরে যাওয়ার আগ পর্যন্ত আর কোনোদিন শান্তি পাবে না। এমন অনেক জালেম রয়েছে, দেখবেন একসময় খুব ভালো ছিল, এখন পথের ফকির, রাস্তায় পাগলের মতো জামা কাপড় ছাড়া ঘুরছে। কেন করেছে জানেন? এমন কোন নেককার ব্যক্তির সাথে এটা খারাপ কিছু করেছিল, যেটার প্রভাবের কারণে আজকে তার স্থান হয়েছে রাস্তায়। মনে রাখবেন, ওই সকল জালেমের জন্য যাদের সাথে কেউই পারে না, গোপনে যদি তাকে একেবারে চিরতরে ধ্বংস করতে চান, রাস্তায় নামিয়ে দিতে চান, একদম পাগলের মতো ভেসে যেন ঘুরে বেড়ায় সারা জীবন, সেটা যারা করতে চান তাদেরকে হচ্ছে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অতি তাড়াতাড়ি সেই মাইমুন আবানুকের মাধ্যমে কাউকে ধ্বংস করার বিশেষ এক আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হবেন ইনশাআল্লাহ। ইউটিউবে গেলে একটু লক্ষ্য করে দেখতে পাবেন, ইউটিউবের ভিতরে আমার প্রায় দুটি চ্যানেলে তিন হাজার উপর আমল রয়েছে। এই তিন হাজার আমলের মধ্যে পাঁচশোর মতো আমল রয়েছে জালেম শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে পঙ্গু করার জন্য, অথর্ব করার জন্য, আরো অনেক কিছু করার জন্য। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। তবে আজকের আমলটি খুবই সুপ্রিম একটি আমল, কিভাবে করবেন আপনাদের মাঝে তুলে ধরছি। আমি এই তালসামটির জন্য এই একটি ঘর বাকি আছে, সেটা লিখবো। তবে তালসামটি লেখা শেষ হয়ে গেলে আপনারা কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের যখন তালসাম শেষ হয়ে যাবে লেখা, তখন আপনারা হচ্ছে এই তালসামটিকে সামনেই রাখবেন। তালসামটি সামনে রেখে আপনারা হচ্ছে কি করবেন সেটা বলে দিচ্ছি। তালসামের অংশটা বাকিটুকু একটু পরে লিখছি। আপনাদের এজন্য পবিত্র কোরআনে যেতে হবে। তবে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিন দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে পাঠ করলেও চলবে। অনেকে রয়েছেন সূরা মুখস্থ রয়েছে। শত্রুকে ধ্বংস করার জন্য এর চাইতে আর উত্তম কি আপনাদের জন্য দিব আমি জানি না। খুবই চমৎকার একটি আমল। আপনারা যেটা করবেন, বিসমিল্লাহ সারা সূরা ফিল পাঠ করবেন। এই যে দেখেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল থেকে শুরু করে ফাজআলাহুম কাসফিম মাকুল, আপনারা এই সূরা ফিল পাঠ করবেন। যখন সূরা ফিল পাঠ করা শেষ হয়ে যাবে, আপনাদের কিন্তু তাওয়াক্কুল বলতে হবে। এখন যারা রয়েছেন আরবি আপনারা বলতে পারেন না, তারা বাংলায় বলবেন এই তালসামের খাদেমগণ এবং এই পবিত্র সূরার খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে ধ্বংস করার জন্য, অসুস্থ করার জন্য, ঘরে ফেলে রাখার জন্য, পঙ্গু করার জন্য অথবা জানাজা দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা সূরাতি শরীফ তাদমিরুল আদুফিন ওয়া ইসাবাতুল মারিদ ওয়া কতলু ওয়া ইকামাতুল জানাজাতি লিল আদুফিন ফুলান মিন ফুলান বিমাহাব্বাতি ওয়া মাওয়াজ্জাতি আলুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এরপরে সবচাইতে চমৎকার বিষয়, আপনারা আমল করেন কিন্তু কখন কি আমলের ক্ষেত্রে আজিমাত বারহাতিকে ব্যবহার করেন? এই আজিমাত বারহাতি হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এটাকে যদি আপনি ব্যবহার না করেন আমল তো করেই যাবেন কিয়ামত পর্যন্ত, কিন্তু ফলাফল কোনোদিন আসবে না। এর জন্য আপনাকে আজিমাত বারহাতিয়া ব্যবহার করতে হবে। আজিমাত বারহাতিয়াকে হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন। আপনারা হচ্ছে এটিকে আমি যেভাবে বলবো ব্যবহার করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এই আমলটির ক্ষেত্রে যেটি করতে হবে, সবকিছু করা শেষ হয়ে গেলে এই যে সূরাটি বলেছে, এই সূরাটি কিন্তু এই নিয়মে আপনাকে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে, প্রতিবার শেষেই তাওকিল বলতে হবে। এরপরে সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে, যে কথা পাঠ করলে জিন, ফেরেশতা, সুফলি, উলফি, বড়হাতি যা রয়েছে সব কিছু তা ওই জালেমের শত্রুতে পরিণত হবে আল্লাহ তাআলার হুকুমে। সেই মহান কথা আপনারা পাঠ করবেন অথবা নিজেরা আমার মুখ থেকে শুনবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারাসিন বারাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশারিন বারশারিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকালাকিন বাসকালাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোরাসিন তোরাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকাতাশি বিলাত শাকশাক ভিলিন আমবিলিন জালমা মাহাজামা আলমাজিন ওয়ারদা বিহিল মাহফিদিন বিদ্দাতিকা ইল্লা মা খাসতু সামাহুম ওয়াবসারুম সুবহান মা লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এটা আদত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনারা এইভাবে আমলটি করা শেষ হয়ে যাবে, সকল কাজ শেষের পরে এই ইলতিসামটিকে আপনি যে কোনো মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পরে আপনি হচ্ছে এটাকে মম দ্বারা মুখটাকে আটকে দিবেন। এরপরে এটাকে আপনার মহিলারা বাম হাতের বাহুতে পরবেন, ছেলেরা ডান হাতের বাহুতে পরবেন। মনে রাখবেন, শত্রু আপনাকে দেখা মাত্র ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, জীবনে চোখ তুলে কোনোদিন তাকাবে না, কোনোদিন আপনার ক্ষতি করার চেষ্টাও করতে পারবে না। পেরেশানিতে সে একেবারে হচ্ছে সবসময় ডুবে থাকবে, শুধু পেরেশানি পেরেশানি আর ধ্বংস এসে দেখতে পাবে। তবে ভালো কোনো লোকের বিরুদ্ধে আমল করবেন না, শুধু যে জালেমকে শাস্তি দেওয়া জায়েজ রয়েছে, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হবেন না। এমন শত্রুর জন্য একবারের জন্য আমল করে দেখেন, আপনি আমলের কার্যকারিতা দেখে আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।